এই যে আমি এখন গুচ্ছগ্রামে আসছি। সো গুচ্ছগ্রাম সম্পর্কে নতুন করে বলা কিছু নেই, যে যেসব অসহায় সম্বলহীন মানুষ তাদের কোথাও থাকার জায়গা নেই, তারা আসলে গুচ্ছগ্রামে থাকে। কি আছে ঠিক তো? কিন্তু আসলে এনাদের সরকারিভাবে যে সাহায্য সহযোগিতাগুলো করা দরকার, তারা আসলে তারা সেই সাহায্য সহযোগিতা পাচ্ছে না। কি ঠিক আছে না? কি চাচি, আপনাদের তো এখানে অনেক সমস্যা,
হ্যাঁ, সমস্যাই তো, এই সমস্যার মধ্যে তো আমরা কেমন করে থাকি।
ভালো পানি নেই, খাবার দাবার
পানি নাই, তারপরে আগুন টাগুন লাগলে নিবেনের কোনো বুদ্ধি নেই, কোনো কিছু নেই, কে
কি একটা অবস্থা, কোনো সুযোগ সুবিধা নেই। তারপর আপনাদের ভালো রাস্তাঘাট নেই, রাস্তাঘাটগুলো খুব খারাপ, বা আপনাদের সন্তানদের জন্য স্কুল নেই, তারপর আপনাদের অসুস্থ হলে একটা হাসপাতাল যাওয়ার কোনো আশেপাশে নাই।
রাস্তাঘাট তো নাই, স্কুল নাই, কোনো কিছুই নেই, কোনো কিছু নেই। না
কি একটা অবস্থা। আপনাদের বিদ্যুতের লাইন ঠিকমতো আছে তো?
না, বা আসে ফির যায়, মনে কর সময় থাকে সময় থাকে না।
স্যার আপনারা তো দেখি অনেক একদম মনে হয় জাহান্নামে থাকেন আপনারা।
তাই আমরা অতি কষ্ট করে তো থাকি বাবা আমরা।
তা আসলে কতটা কষ্ট থাকে, অথচ এই সবগুলো জিনিস কিন্তু আপনার সরকারি উদ্যোগে, তাই না?
তাহলে
সরকারিভাবে এই অসহায় মানুষদের যেভাবে সাহায্য সহযোগিতা করা দরকার, আপনার কিন্তু সেভাবে সাহায্য সহযোগিতা আপনাদের করা হয় না।
করা না, কিচ্ছু দেয় না এ জায়গায়, কিচ্ছু না।
কেউ দেখে না, কিচ্ছু না। আসলে চেয়ারম্যান মেম্বার যে আসলে গরু মানে ঘাস কাটে, এরা
একটা কিছু হলে চেয়ারম্যান মেম্বারও আহে না এ জায়গায়,
কেউ আসে না আসলে। মানে কি অসহায় মানুষ থাকে, অথচ আমরা এইসব মানুষের দিকে তাকাই না, কেউ তাকায় না আসলে আপনাদের দিকে।
না।
এসব মানুষগুলো আসলে অসহায়। ঠিক আছে, এই যে চলুন আপনাদেরকে আরও ভেতরে নিয়ে যাই। এই দুই পাশে শুধু সব শুধু গুচ্ছগ্রাম, এখানে শুধু সবসময় অসহায় মানুষরা থাকে। তো বুঝতেই পারছেন যে আসলে কতটা কষ্টকর তার জীবনযাপন। তো দেখি চলুন আরও কিছু বক্তব্য আমরা শুনি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাকা আপনি তো গুচ্ছগ্রামে একজন বাসিন্দা, তাই না?
জি।
তো গুচ্ছগ্রামে তো আপনাদের অনেক সমস্যা। এর আগে আমি আসলাম, যেভাবে আসলে আপনাদের সাহায্য সহায়তা করা দরকার আপনাদের তো সেভাবে পাচ্ছেন না সরকার থেকে।
না না, সরকার কিচ্ছু পাচ্ছি না।
আপনাদের এখানে তো মনে করুন ভালো চিকিৎসা নেই, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে আপনাদের সন্তানরা পড়বে।
না, কিচ্ছু নেই। না, নাই।
তো কাকা আপনি কি করেন পেশায়? কৃষিজীবী?
হ্যাঁ, চাষে কৃষক কৃষক।
তো তাহলে তো এই গুচ্ছগ্রামটা এমন একটা জায়গায় যে যেখানে শহর থেকে আসলে এতটাই দূরে যে যেখানে ভালো কোনো যাতায়াত ব্যবস্থা নেই, যে ভালো এখানকার সন্তানরা যে একটা ভালো জায়গায় ভালো জায়গায় পড়াশোনা করবে তার কোনো ব্যবস্থা নেই, চিকিৎসা কোনো কেন্দ্র নেই। তারপর সব দিক দিয়ে তারা একদম মানে একদম দুঃসহ একটা জীবনযাপন তারা করে। তাদের পাশে দেখানো তার আসলে কেউ নেই। আমি এতবার আসি যে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি, আসলে তাদের নজরেই আসে না। এটা খুব খুব খারাপ লাগে। এবং আপনি যদি এইসব আশেপাশে মানুষদের যদি অবস্থাগুলো দেখেন, আপনি রীতিমতো আপনি নিজেকেই খারাপ লাগবে যে তারা কতটা অসহায় জীবনযাপন করে। এই যে দেখুন আপনারা, কি চাচি ভালো? চাচি হচ্ছে গুচ্ছগ্রামের একজন বাসিন্দা। দেখুন, ভাবা যায় যে দুই হাজার চব্বিশ সালে এসেও ডিজিটাল বাংলাদেশ তথাকথিত, সেখানকার মানুষ কতটা আসলে অসহায়ভাবে জীবনযাপন করে। চলুন দেখি যে একটা বাসায় যাওয়া যাক, কি অবস্থা হয়। চাচি ভালো আছেন?
ভালো।
চাচি কি রান্না করেন?
ভাত রান্না করলে মানে
চাচি কি দিয়ে ভাত রান্না করলেন?
এই
ফুলকে ভাজি
তো ফুলকা ভাজি আর কি?
আর কিছু নাই,
চাচি আমি তো খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার টাবার দেবেন?
ওগুলো তো খাবেন, হ্যাঁ
যাই হোক, এমনিতেই চাচি বললাম ফুলকা ভাজি আসলে না না চাচি এমনিতেই আপনাদের বললাম।
খান, ওগুলো খান খান।
যাই হোক চাচি আসলে ফুলকা ভর্তা দিয়ে আসলে খাচ্ছে। চাচি আপনাদের এখানে জীবনযাপন কেমন?
হুম,
জীবনযাপন কেমন লাগতেছে আপনাদের গুচ্ছগ্রামে? ভালো? আপনার কি ভালো আছেন?
ভালোই আছে।
আসলে ভালো আছেন চাচি? আপনারা আপনাদের এখানে সব দিক দিয়ে তো আপনারা অনেক খারাপ একটা জীবনযাপন করতেছেন। আপনাদের এখানে ভালো হ্যাঁ ভালো শিক্ষা ব্যবস্থা নেই না।
ওই জন্যই তো ভালো লাগতেছে না, ওই জন্যই তো বাবা ভালো লাগে না, আগুন লাগিয়ে দিচ্ছে, কত কি হয়ে যাচ্ছে।
কারা আগুন লাগিয়ে দিচ্ছে?
ওই তো কালকে রাত্রে ওই পলে
কালকে তো পুড়ে গেছে, ওই পলে পালা আগুন দিয়েছে।
তাই মানে কি আগুনগুলো দিচ্ছেটা কে?
পালাতে আগুন লাগিয়ে দিচ্ছে, তারপরে আর একদিন ওইদিকে ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে।
কে আগুনগুলো যে আসলে মানে দিচ্ছেটা কে?
আর কিরা দিচ্ছে।
কে জান কিরা দিচ্ছে আল্লাহ জানে, আল্লাহ জানে।
সেদিকে এটা পুড়ে গেল, কাল ফায়ার সার্ভিস নেভে গেল।
মানে এইসব আগুনগুলো দিচ্ছে
কালকে গাড়ি নিয়ে এসে সেই আগুন নিভে দিয়ে গেছে কালকে, ইয়ে আসে
তো মানে কেউ কিছু আপনার মানে বুঝতে পারে না যে আগুনগুলো আসলে দিচ্ছেটা কে?
ওটা ওটা ধরা পেলে তো হলেই।
হ্যাঁ, কেউ তো তো বোঝা যায় না।
তো এই দেখুন এই মানুষগুলো এমনিতেই কতটা খারাপ জীবনযাপন করছে, সেখানে গিয়ে আসলে
আমাদের পানি নাই, সে এক যন্ত্রণা।
হ্যাঁ ভালো কোনো পানির ব্যবস্থা নেই যে আগুনগুলো আপনারা নিভাবেন। তারপর আপনাদেরকে একটা জিনিস দেখাই যে দেখুন এই ছোটো বাচ্চারা কি, এই তুমি কি যে কি দিয়ে খাওয়া দাওয়া করতেছো? শুধুমাত্র ফুলকা ভাজি? দেখছো এসব বাচ্চাদের আসলে কত পুষ্টিকর খাবার দেওয়া উচিত। কাকা আপনারা একটু ভালো পুষ্টিকর খাবার টাবার দেবেন যাতে এটা ভালো মতো খেতে পারে, শুধু ফুলকা ভাজিতে হয় তো আসলে মানে এটা অবশ্য আপনার ইচ্ছে করলে পারবেন না, কারণ টাকা পয়সা তো লাগবে তাই না, একটা ভালো খাবার টাবার দিতে, তারপর সব দিক দিয়েই।
হ্যাঁ, পুষ্টিকর খাবার। হ্যাঁ হ্যাঁ খাই তো।
আর এখানকার মানুষেরা আসলে এত কৃষিকাজ করে জীবনযাপন করে, কৃষকরা তো আমাদের দেশে সবসময় অবহেলিত, তারা ঠিকঠাক কোনো কিছু পায় না, তাদের সন্তানদের যে একটা ভালো
আমাদের নাই বাংলা পানি।
পানিটা পানির জন্য আসলে বেশি, পানির জন্য আসলে বেশি।
পানি নাই। হ্যাঁ কাকা আসলে মানে বুঝতে পারি যে আসলে আপনার সব দিক দিয়ে আসলে খুবই একটা খারাপ জীবনযাপন করতেছেন। ঠিক আছে কাকা, আপনারা ভালো থাকেন। আচ্ছা কাকা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকা, আমি মাঝে মধ্যে আসবো, চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়ানোর।
আচ্ছা, আপনি ভালো থাকেন। হ্যাঁ দেখেন।
আচ্ছা, তো এই গুচ্ছগ্রামটা আসলে বিশাল বড়, কারণ এখানে অনেক মানুষ থাকে একসাথে অনেকগুলো। তো দেখি চলুন আমরা আর একটু কিছু মানুষের সাথে কথাবার্তা বলি। চাচি আপনারা ভালো আছেন?
আচ্ছা।
তো দেখি আমরা আরেকজন কাকার সাথে কথাবার্তা বলি। কি কাকা ভালো আছেন?
জি ভালো।
কাকা কেমন যাচ্ছে আপনাদের এই গুচ্ছগ্রামের জীবনকাল?
এই তো কষ্টে তো দিন যাচ্ছে, অনেক কষ্টে আছি।
কাকা আসলে কষ্টে আছেন? কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন?
এই তো ডাল, কলা ভাজি, শাক।
শাক
কেন কাকা আপনার মাছ মাংস দিয়ে কি কি খান না নাকি?
আল্লাহ কুড়ি পাই বাবা, পামরা
সবসময় তো খাওয়া যায় না,
আর টাকা পয়সা অবশ্যই বিষয় আছে, আপনারা কৃষক মানুষ। কাকা এটা তো হ্যাঁ কাকা এটা ঠিক।
গরিব এলাকায় থাকি,
কাকা আপনাদের আসল বাসা কই?
আমাদের আশেপাশের ভিতরে ছিল।
ঘরেই নাই।
ভিতরে ছিল, কিন্তু সমস্যার কারণে আপনারা এই গুচ্ছগ্রামে আসেন তাই না?
জি, আমাদের থাকার জায়গা নেই, কারণ আমরা এই জায়গায় আছি।
আসছিল না বাবা, বাড়ি ঘর আসছিল।
কাকা আপনাদের এখানে তো দেখলাম যে আসলে অনেক সমস্যা এখানে।
অনেক সমস্যা মানে কি বাবা, একটা ঘর বাবা না খড়ি থেকে খাওয়ার পাই না।
অনেক সমস্যা, মানে এই যে একটার পর একটা দুর্ঘটনা ঘটতেছে,
এ আপনাদের নাকি এখানে আগুন লাগিয়ে দিচ্ছে, আগুনগুলো লাগিয়ে দিচ্ছে কে কাকা?
আবার দেখা যায় না তো, দেখলি তো কামিয়া ছিল বা।
কে বা কেন তো ধরা যাচ্ছে না বোঝা যাচ্ছে না।
মানে আপনার এতগুলো মানুষ থাকে, আপনারা ধরতেই পারেন না যে কে এসে
আহারে
না, এটা একটা ব্যবস্থা নিতে হবে সরকার
আগুনগুলো লাগিয়ে দিচ্ছে।
কেবা তুমি যে করাতে এসে দিবে, আমরা তোকে দেখ দেখবো না দিই, তোমার কথা কোয়া যাবে বা
থেকে, নিরাপত্তা।
না আসলে এটা খুবই খারাপ, আপনারা দেখতে পেলে গণধোলাই দিয়ে ওকে একদম ঝুলে ফেলবেন, বুঝছেন?
কোয়া যাবে।
এত এত এই আপনার সাধারণ মানুষ, গরিব মানুষ, আপনাদের উপর এইভাবে নির্যাতন চালায় লজ্জা শরম থাকা উচিত যে আগুনগুলো আসলে দিচ্ছেটা কি।
তা তো অবশ্যই পাইলে। হ্যাঁ হ্যাঁ।
এই গুচ্ছগ্রামগুলোতে এতটাই অব্যবস্থাপনা, এই যে দেখুন কত বাড়িঘর পড়ে আছে। এইসব জায়গায় মানুষ মানুষের তো একটা রুচি আছে, তাই না? মানুষ একটা মানুষ যতটাই খারাপ অবস্থা থাকুক, একটা তো তার রুচি থাকে। এই বাড়িঘরগুলোর অবস্থা খুবই খুবই জঘন্য, তাদের সব দিক দিয়েই মানে খুবই একটা অবস্থা খারাপ। এই জায়গাগুলোতে মানুষ আসলে মানে থাকতে চায় না আসলে, কারণ এখানে ব্যবস্থা খুবই খুবই খারাপ। দেখুন এই রুমগুলো পড়েই থাকে আসলে, কারণ দেখুন রুমগুলো যে ভালোভাবে যে ব্যবস্থা করবে তাও নেই, নিচতলাগুলো সবগুলো ভেঙে গেছে। কোনো সরকারি উদ্যোগে কোনো ব্যবস্থা নেই, কেউ কোনো ব্যবস্থা রাখে না। সো এই যে আপনারা দেখতে পেলেন যে এতক্ষণ আমরা গুচ্ছগ্রামে ঘোরাফেরা করলাম, গুচ্ছগ্রামে অনেক সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করলাম। সো দেখা যাক যে পরবর্তীতে এই সমস্যাগুলো থাকে কি না। আমরা সর্বদা চেষ্টা করবো যে গুচ্ছগ্রামে শুধু যে এই জায়গায় না, বাংলাদেশের সর্বত্র জায়গায় গুচ্ছগ্রাম আছে এবং আমরা জানি যে গুচ্ছগ্রামে কারা থাকে এবং এই গুচ্ছগ্রাম কী কী হয়। আমরা সবাই চেষ্টা করব যেন এই গুচ্ছগ্রামে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং এই মানুষগুলো যেন একটু সুন্দরভাবে বাঁচতে পারে, সেটার জীবনমান নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমার, আপনার এবং সকলের। কথাটা মনে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো সমস্যা সমাধানে এবং আমরা সবাই যেন আমাদের দায়িত্বগুলো যেন এগিয়ে আসার এগিয়ে এসে সমাধান করার চেষ্টা করি। ভালো থাকবেন।